গরুর দুধ, গুঁড়ো দুধ, সব ধরনের দুধ দিয়েই আমরা পুডিং খেয়েছি। আমরা কি কখনো কনডেন্স মিল্ক দিয়ে পুডিং খেয়েছি? আজকে আমি বানাবো কনডেন্স মিল্ক দিয়ে পুডিং। এটা খেতে ভারী মজায়। অবশ্য আমি এই প্রথম বানিয়েছি।
চলে
আসলাম কিভাবে আমি কনডেন্স মিল্ক দিয়ে পুডিং বানাই সেটা দেখানোর জন্য। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রথমে নিলাম চারটি ডিম, আধা কাপের কম চিনি, স্বাদ মতন লবণ, আধা বাটি কনডেন্স মিল্ক ও এক কাপ পানি। তারপরে তিন চার ফোঁটা ভ্যানিলা এসেন্স। এটা আমি সুন্দর করে ব্লেন্ডার করে নিচ্ছি। সবসময় তো গরুর দুধ পাউডার দিয়ে পুডিং খাই, আজকে আমি নতুনভাবে ট্রাই করলাম কনডেন্স মিল্ক খেতে কেমন হয় সেটা ট্রাই করার জন্য বানিয়ে নিলাম, আপনাদেরকেও তা শেয়ার করলাম।
পুডিং
আমি ক্যারামেল বানানোর জন্য এখানে অল্প একটু পানি ও তিন চার চামচের মতন চিনি নিয়ে ক্যারামেল করে নিলাম।
আমি
আমি আজকের গ্লাস পুডিং তৈরি করব, তাই এখানে পাঁচটি গ্লাস নিয়েছি, তার ভিতরে ক্যারামেলগুলো দিয়ে দিলাম। আমি আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে আরও পুডিং বানানো শেয়ার করেছি, সেটা বাটিতে, প্রেশার কুকারে কিংবা পানির ভিতর। আজকে আমি গ্লাস পুডিং বানিয়ে দেখাবো সেটা অন্যভাবে খুব সহজে। আমি প্রতিটা গ্লাসে ডিমের মিশ্রিত গোলাটা দিয়ে দিচ্ছি সমানভাবে, কোনোটা কম বেশি না হয়, একদম সমানভাবে দিয়ে দিচ্ছি। ওই যে বলেছি নতুন সিস্টেমে পুডিং বানানো দেখাবো। আমি একটা পাত্রের ভিতর একটা কাগজ ও একটি রুমালের মতন ছোট জামা নিয়েছি। এটা আমি প্রিহিট করে দুই তিন মিনিট, তারপরে গ্লাসগুলো আমি বসিয়ে দিলাম। তারপরে উপর থেকে আমি একটা পাতিল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আপনারা চাইলে এটা একটি পাতিলের ভিতরেও নিয়ে নিতে পারেন, কিন্তু আমি পাতিলের ভিতর সমানভাবে বসবে না বিধায় একটা চ্যাপটা প্যানের ভিতর নিয়ে নিয়েছি। এই পুডিংটা জমতে আমার পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে, তাই চলে আসলাম আমার সোনা বাবাদের জন্য। আমার বাবা ঢাকা থেকে গিফট নিয়ে আসছে, ঘড়ি নিয়ে আসছে, চশমা নিয়ে আসছে, সেটা নিয়ে তারা খুব মজা করছে, এনজয় করছে, সেটাই দেখার জন্য। ছোট ছোট কিছু গিফট পেলে বাচ্চারা কতটা খুশি হয়, ওরা মজা করতেছে, সেটা আমরা সবাই মিলে উপভোগ করতেছি আর ভাবতেছি আমরাও তো এরকম ছোট ছিলাম, কত আনন্দ করেছি, সেই দিনগুলো কোথায় চলে গেল, তাই না? আসলে কি যে দিন চলে যায় সেই দিনই ভালো যায়, ছোট দিনগুলোই ভালো ছিল। আলহামদুলিল্লাহ এই যে আমার কাপ পুডিংগুলো একদম হয়ে গেছে। প্রচুর গরম, তাই আমি ধরতে পারতেছি না। পুডিংগুলো দেখতে অনেক কিউট লাগছে, খেতেও খুবই মজার ছিল। আমরা তো সবসময় বাটিতে বড় পুডিং বানাই, এভাবে বানানো হয়নি, তাই এই প্রথম আমি এভাবে পুডিংগুলো বানালাম। এই কাপ পুডিংগুলো বানানোর কারণ হচ্ছে আমার বড় বাসুরের ছেলের জন্মদিন, তাই ও আমার বাসায় যেতে থাকে, ওকে একটা সারপ্রাইজ দিলাম, কেক বানিয়ে পুডিং বানিয়ে, এটাই ছিল ওর সারপ্রাইজ। তাই আমি ছোট ছোট কিউট কিউট করে এই পুডিংগুলো তৈরি করেছি। সবাই ওর জন্য দোয়া করবেন, সকলে ভালো থাকবেন, মন দিয়ে কাজ করুন, আজ অথবা কাল সবাই সফল হবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।